কারবালাতে একটা অনুষ্ঠান আছে, আজকের ভিডিওতে ওইটাই দেখানোর চেষ্টা করব। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কাপড়ের বেড়া দিয়ে লাশের মতন করে একটা খাট নিয়ে আসতেছে, ওটার কাছাকাছি গিয়ে দেখবো ওখানে কি আছে। দেখা যাক, একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার আগে এখানে যে আমি একটা খাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই খাটের কিন্তু চারদিকে কাপড় দিয়ে ঘেরাও করা, লাশও নাই কিছু নেই, এমনি ঘেরাও করে রাখছে। হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার মাটিতে যখন শহীদ হলো তখন ওনার লাশ কিভাবে নিয়ে গেছে ওই ধরনের দৃশ্য কিছুটা তুলে ধরার চেষ্টা করছে এখানে। কারবালার রাতের বেলার আয়োজনের মাইকের আওয়াজটা আমি আপনাদেরকে কিছুটা শোনানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু প্রত্যেকটা স্লোগানে স্লোগানে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলতেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন। ইয়া হুসাইন বলে বলে এদিক ওদিক লাফালাফি করে ওনারা নিজেদের শরীরে নিজেরা শিকল দিয়ে আঘাত করতেছে। চারদিকে আপনারা দেখতেছেন মানুষজন কিন্তু ভরা, রাতের বেলা যেন অনেক মানুষ এখানে আছে। যাই হোক, এটা কতটুকু যুক্তিসঙ্গত এখানে নিজেদের শরীরে নিজেরা আঘাত করায় সেটা আমি সঠিক জানি না, কিন্তু এখানকার স্থানীয় অনেক মানুষে বলে যে এটা হারাম। আসলে আপনাদের কারো যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানকার স্থানীয় মানুষের ভিতরেও দুই দলে বিভক্ত, কেউ বলে হারাম, কেউ বলে হালাল, কেউ নিজের জীবন নিজেরাই দিতেছে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে বলে। আবার অনেকে দূর থেকে দেখে দেখে মজা নিতেছে আর বলতেছে এটা হারাম। তো আমি আবার বলতেছি, আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন আপনারা। তো এটা হলো কারবালার রাতের বেলার দৃশ্য মুহররম মাসের। কারবালাতে যারা আসছেন তারা হয়তো জানেন মুহররম আসলে প্রায় অনেক দিন পর্যন্ত ওনারা এরকম করে। আজকে শুক্রবারের রাত ছিল, এই কারণে আমি আসলাম। আসার পরে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আসলে এই আয়োজনটা মুহররম আসলে প্রায় প্রত্যেক দিন থাকে, আমার তো প্রত্যেক দিন আসা হয় না, শুক্রবারে আসা হয়। তো শুক্রবারে আসলে এখানে মানুষজনও বেশি হয়, তার কারণ ছুটি, অনেকে মানে কালকে ডিউটি নেই, এই হিসাবে রাতের বেলা বেশিরভাগ মানুষ এখানে থাকে কারবালায়। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কাছে কারবালার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন ঐতিহাসিক কারবালার এই দৃশ্য। এখানে দেখতেছেন কাঁধে ওনাদের ডোলো আছে, আবার বড় বড় বক্সও আছে। বক্স কিন্তু গাড়ির উপরে গাড়িত করে আস্তে আস্তে নিয়ে আসতেছে। এই যে সেই বক্সগুলা, এইখানে এই বক্সের ভিতরে একজনে বলতেছে, দেখতেছেন একজন লোকও বসে আছে।
এটা হলো সেই ঐতিহাসিক কারবালার দৃশ্য। প্রতি বছর মুহররম আসলে ওনারা এরকম করে। যাই হোক, কারবালার এই দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।